নমস্কার, কেমন আছেন? আমি শুভশ্রী, আবার একবার চলে এলাম একটা bangla vlog নিয়ে আমার চ্যানেল প্রবাসে বাঙালিতে। অনেক অনেক সরি, কেন কি অনেক দিন আপনাদের সাথে কথা হয়নি, দেখা হয়নি। জানেন, একটু বিজি হয়ে পড়েছিলাম, পুজোটাও সামনে ছিল। যাই হোক, আজকে আবার একটা জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কেন কি এরকমই সুন্দর সুন্দর ভিডিও আমি আমেরিকা থেকে ডিরেক্ট আপনাদের জন্য আনতে থাকি। তাহলে চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি পেনসিলভেনিয়ার একটা ছোট্ট টাউনে, যেটার নাম হলো jim thorpe. আর ওখানে একটা সিনিক রেল রাইড আছে, যেটা নাকি প্রচণ্ড ফেমাস। রাস্তাটাও এখন এত সুন্দর লাগছে, কেন জানেন, সেপ্টেম্বরের শেষের দিকে আমরা গেছিলাম। আর এখন দেখুন রাস্তায় চারিদিকে গাছে ফলের হালকা হালকা কালার চলে এসছে। আর জানেন, আবহাওয়াটাও কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে। দেখছেন দূরের গাছগুলো পাহাড়ে গ্রিন থেকে এখন অরেঞ্জ, ইয়েলো, রেড কত কি হতে শুরু।
হয়ে গেছে পাপার পিছনে।
গাড়িটা দাঁড় করাতেই সানভির ইচ্ছে হলো ডাব খাবে।
ও দেখছে কি হচ্ছে।
এই ডাবটাও বাড়ির থেকে নিয়ে এসছে। দেখেছেন কি সুন্দর করে খোলাটা ছাড়িয়ে একটা প্যাকিং করা আছে, আর মুখের উপরেও একটা পাইপ লাগানো ছিল, ওটাকে হাত দিয়ে প্রেস করলেই ডাবটা ফুটো হয়ে গেল। এরকম করে ডাব বা নারকল খাওয়ার কথা তো চিন্তাই করতে পারি না, কেন কি আমাদের বাড়িতে দুটো নারকল গাছ ছিল।
ওই ট্রেন।
ডাব খাওয়ার ইচ্ছে হলেই গাছ থেকে পাড়া হতো। আর দুর্গাপুজোর সময় আমার দিদা এই গাছের নারকল দিয়ে নারকল নাড়ু, ছাপা সন্দেশ কত কি বানাতেন। সেই সব আর আজকের দিনের বাচ্চারা কি বুঝবে বলুন। যাই হোক, আজকের ভ্লগে ফিরে আসি। এই যে পাশে যে ট্রেনটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এইটাই এখানকার মেন অ্যাট্রাকশন। jim thorpe একটা ছোট্ট শহর, কিন্তু এই ছোট্ট শহরটা একটা পুরো পাহাড়ের মধ্যিখানে সিচুয়েটেড।
কি জানি।
আর স্পেশালি এই যে অটমের সিজনটা আছে, এটাকে আমেরিকায় fall বলে, কেন কি গাছের প্রত্যেকটা পাতা পড়ে যায়, কিন্তু পাতাগুলো ঝরার আগে একটা কালারে পরিণত হয়, নানা রকম শেড অফ রেড অ্যান্ড অরেঞ্জে ট্রান্সফর্ম হয়ে যায়। আর এটা এতটা সুন্দর হয় যে দূর দূর থেকে মানুষ এগুলো দেখার জন্য ছুটে আসে। আজকে আমরা এই ট্রেনটাতেই চড়ার জন্য এখানে এসেছি। আরও ঘুরে ঘুরে দেখব কি কি জিনিসপত্র আছে।
জয়, look look look.
আগে গাড়িটা রেখে নিলাম। এখানে জানেন এসে দেখলাম যে $25 দিলে পরে সারা দিনের জন্য গাড়িটা রাখা যাবে।
ঠিক আছে।
যাই হোক, নিশ্চিন্ত যে কোনো টাইম বেসড পার্কিং এটা নয়। জানেন, মজার ব্যাপার হলো জয়ীর এটা ফার্স্ট ট্রেন রাইড।
আবার হর্স আছে বেশি।
আর দ্রোণা যেহেতু ত্রিপুরার থেকে বিলং করে, তাই জন্য ট্রেন খুব একটা বেশি দেখেনি, কেন কি আগে ত্রিপুরায় কোনো রকম ট্রেনই চলতো না, তাই জন্য ওদের মেন যাতায়াতের উপায় ছিল ফ্লাইট।
এই যে হর্স ক্যারেজ, তোমার দেখতে পাচ্ছ না? Zoe, say bye bye.
মানে কলকাতায় আসতে হলে বা যে কোনো জায়গায় যেতে হলে ওদের ফ্লাইট ছাড়া কোনো উপায় ছিল না।
Bye train.
তাই জন্য ওর ট্রেনের প্রতি ফ্যাসিনেশনটা অনেকটা অন্যরকম। সানভিও যে খুব একটা ট্রেনে চড়েছে সেরকম নয়। আর এই আজকের ট্রেনটা তো বুঝতেই পাচ্ছেন বেশ একটু আলাদা রকম এক্সপিরিয়েন্স, তাই জন্য আমরা সবাই বেশ এক্সাইটেড।
ওরা কি সুন্দর ইউনিফর্ম পরে আছে না?
কিন্তু আমাদের এখনো ট্রেনে ওঠার সময় হয়নি, তাই চলুন একটু শহরটা ঘুরে দেখি।
যাও পেট করো।
এই ঘোড়ার গাড়িটা দেখুন কি অপূর্ব সুন্দর না?
না, সবাই
আর স্পেশাল ব্যাপার হচ্ছে ঘোড়াগুলো এত সুন্দর মেনটেন্ড, আর ওরা বিশাল বড় একটা চেহারা।
একটু কাজ
মানে আমি তো ভাবতেই পারছি না যে ঘোড়া যেটা আমি ছোট থেকে দেখে এসেছি আর এই ঘোড়াটার মধ্যে কতটা ডিফারেন্স।
যাও না ভাবি, যাও তো একটু পেটুকে নিয়ে একটু পেট করতে চাই একটু। যাও পাপার সাথে যাও, যাও না, দেখো কতক্ষণ।
মানে হ্যাঁ, এই ঘোড়াটা দিয়ে বোঝা যাচ্ছে যে ও ভারী গাড়িটা দুজনে মিলে টেনে নিয়ে যেতে পারবে। কিন্তু আমাদের দেশের ঘোড়াগুলোকে দেখলে খুব কষ্ট হয়, রোগা পাতলা পা, রোগা পাতলা শরীর।
Do you want to go?
কিন্তু মানে এত বড় ঘোড়া আমি এর আগে কখনোই দেখিনি, আমি এটা বলতে পারি। জয়ী আর সানভি এতই অ্যানিমাল ভক্ত, কিন্তু তারপরে এই ঘোড়াগুলোকে দেখে তার গায়ে হাত দেওয়ার দুজনের মধ্যে কারুরই সাহস হলো না। চলুন তাহলে আগে বাড়া যাক। এবার সামনে চলে এলাম, দেখুন একটা ট্রামও রয়েছে। জানেন, এখানে নায়াগ্রা ফলসে গিয়েও দেখলাম যে এরকম ট্রামে করে ঘোরার বেশ ব্যবস্থা করা থাকে। যদি আপনি পায়ে চলতে হাঁটতে না চান তাহলে এরকম ট্রামে করেই শহরটা ঘুরে দেখতে পারেন। আর তার সাথে সাথে দেখুন এই সামনে ইনফরমেশন সেন্টার, আর তার সাথে বাইরে কত খাওয়ার দোকান। অ্যাকচুয়ালি jim thorpe এর এই যে সেন্টার পার্টটা রয়েছে এইটাই সব থেকে ফেমাস, যেখানেই যেতে হয় এটাই হলো হাব। চলে এলাম ভিতরে ইনফরমেশন সেন্টারে। এখানে রেস্টরুম থেকে শুরু করে আর নানা রকমের ম্যাপ সব কিছু পাওয়া যায়। আপনি চাইলে আপনার যা যা অ্যাক্টিভিটি করতে ভালো লাগে সেই সব জিনিসের ব্রশার্স নিয়ে নিতে পারেন, যাতে বছরের ঠিক সেই সময়টা এসে ওই জিনিসটা এনজয় করতে পারেন। সত্যি আজকে jim thorpe এ এসে মনে হচ্ছে টাইম ট্রাভেল করছি। দেখুন মনে হচ্ছে দুনিয়া কত আগে চলে গেছে, কিন্তু এই শহরটা একটা হিস্টোরিক্যাল শহরের মতনই কিন্তু থেকে গেছে। এটাকে যেন মনে হয় হাতে করে প্রিজার্ভ করা হয়েছে। দেখছেন, কথা বলতে বলতে ভুলেই যাচ্ছি যে টিকিটটাও কালেক্ট করতে হবে। আস্তে আস্তে ট্রেনের টাইম হয়ে আসছে। চলে এলাম আমরা পাশেই টিকিট কাউন্টারে, আর এখান থেকে অনলাইন টিকিটটা যেটা কাটা হয়েছে সেটা দেখিয়ে হাতে টিকিটটা নিয়ে নেব।
হ্যাঁ,
টিকিট কাউন্টারে জানলাম যে বেশ খানিকক্ষণ, অ্যারাউন্ড 1.5 ঘন্টা টাইম এখনো বাকি আছে।
দেখো দেখো পাম্পকিন।
তাই ডোনার আমি ডিসাইড করলাম যে আশেপাশে ঘুরে শহরটাকে একটু দেখে নিই। জানেন, এখানে হ্যালোউইন বিশাল বড় একটা ফেস্টিভ্যাল, আর সেই হ্যালোউইনের জন্যই কিন্তু পুরো শহরটা সাজানো হয়েছে।
এগুলো মনে হচ্ছে আমরা ইয়েতে গিয়ে দেখেছিলাম। হ্যাঁ, Washington Magic Potion Witches Brew.
শুধু শহর না, পুরো আমেরিকা নানা রকম ডেকোরেশনে সেজে ওঠে হ্যালোউইনের সময়। জানেন, হ্যালোউইনটা অ্যাকচুয়ালি কিন্তু ভূত চতুর্দশী।
Disappear হয়ে যাবে।
তবে অবশ্য আগের বছর একটু পড়াশোনা করে বুঝলাম যে হ্যালোউইন নানা রকম প্রজাতির মানুষ নানা রকম উদ্দেশ্যে celebrate করে।
Treasure shop over there.
কেউ সেলিব্রেট করে অ্যাজ হারভেস্টিং সিজন, তাই জন্য এই পামকিনগুলো আপনি আশেপাশে দেখতেই পাবেন।
কেউ সেলিব্রেট করে as a fall, start of fall season, মানে এই যে অটম সব পাতা ঝরে যাচ্ছে সেটাকে কেউ সেলিব্রেট করে। আর নানা রকম যত কাস্টমস আছে তাদের অনুযায়ী আরও নানা রকমের মিনিং আছে। হ্যাঁ, কিন্তু এর মধ্যে ঘোস্ট বা ভূতের একটা বড় ইনভলভমেন্টও কিন্তু আছে। জানেন, আমার বাড়ির পাশেই কতগুলো বাড়ি, সেগুলো নানা রকমভাবে কিন্তু নিজেদের ব্যাকয়ার্ডগুলোকে সাজায়। আপনাদেরকে একদিন ওটাও দেখাবো যে কত সুন্দর করে ওরা হ্যালোউইনের নিজেদের মতো করে সাজায় নিজেদের বাড়িগুলো। দেখেছেন পামকিন, স্কেয়ারক্রো আর তার সাথে সাথে স্কেলিটন দিয়ে কত সুন্দর করে শহরটাকে সাজিয়েছে। তবে হ্যাঁ, অনেকে হ্যালোউইনটাকে অনেক হন্টেড ভাবেও কিন্তু সেলিব্রেট করে। এই জিম থর্পই কম কি বলুন, জিম থর্পে এখন আস্তে আস্তে হ্যালোউইন যত কাছে আসবে এদের হন্টেড ট্যুরগুলো শুরু হয়ে যাবে। এখানে নাকি অনেকগুলো হন্টেড হাউস আছে বা এরকম কোনো গল্প আছে যেখানে কেউ মারা গেছিল আর এইসব কিছু, সেই সব মিলিয়ে এরা রাত্রেবেলা ট্যুর শুরু করবে। এই ট্রামগুলোকে ওরকম ভাবে সাজাবে, তার সাথে আপনাকে ওই সব জায়গাগুলোতে নিয়ে যাবে অ্যান্ড ওই জায়গাগুলো কিন্তু একদম ভুতুড়ি করে সাজিয়ে রাখবে। আমার অবশ্য এইসব জিনিসে একদমই ইন্টারেস্ট নেই, কেন কি আমি খুবই ভীতু মানুষ। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে এলাম এই দোকানটা। নানা রকম ক্রিস্টাল স্টোন দিয়ে আংটি, তারপরে কানের দুল, আরো অনেক জিনিস পাওয়া যাচ্ছিল। যাই হোক, একটু উইন্ডো শপিং করে তারপরে আবার আমরা চলে গেলাম আমাদের ট্রেন স্টেশনের দিকে, কেন কি টাইম আস্তে আস্তে হয়ে আসছে। ভাবলাম একটু কিছু খেয়ে দিয়ে তারপরেই ট্রেনে উঠি। কি সুন্দর না চকলেট পুডিংটা! আর তার সাথে সাথে কিনলাম অ্যাপল পাই, এই নিয়েই খেতে বসলাম। জানেন, আমেরিকায় যখন এই হারভেস্ট সিজন আসে বা ফল সিজন আসে, তখন কিন্তু সবথেকে ফেমাস খাবার হচ্ছে অ্যাপল। ওদের অ্যাপল হারভেস্ট করা হয় আর সিনেমন অ্যাপলটা প্রচণ্ড রকম প্রচলিত।
কেন একটা স্পুন আছে।
চলুন সবাই মোটামুটি একটুখানি স্ন্যাক করে নিয়ে আমরা চলে গেলাম ট্রেনের দিকে। দেখেছেন কত লম্বা লাইন হয়ে গেছে আমরা আস্তে আস্তে। হ্যাঁ, তবে অবশ্য এই ট্রেনগুলোয় সিট নাম্বার বলে কিছুই নেই, কিন্তু প্রত্যেকটা মানে যেরকম ধরনের আপনি টিকিট কেটেছেন সেই হিসাবে কোচে আপনাকে ওঠাবে। তাহলে চলুন সবার সাথে আস্তে আস্তে এগিয়ে যাই ট্রেনের দিকে। জানেন, ভারী মজার ব্যাপার হলো আজকে জয়ীর ফার্স্ট ট্রেন রাইড হবে। ওর জন্য হয়তো ব্যাপারটা খুব এক্সাইটিং বা হয়তো ও বুঝতে পারছে না। সানভিও যে অনেক ট্রেনে উঠেছে এরকম নয়, তবে ও খুব এক্সাইটেড আজকের জার্নিটার জন্য।
Whoa, there is no one. <laughs> It's only us.
We're the first one. Which one are we taking?
Anyone you want.
Go at the front. Oh, I think the train will go there.
ট্রেনে উঠে সব জায়গাগুলো ফাঁকা দেখে সবাই একবারে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে নিজের পছন্দের ট্রেনের সিটটা নেওয়ার জন্য। জানেন সিটগুলো না ভারী কমফোর্টেবল, পুরো ভেলভেটি সফট একটা সিট, আর নানা রকমভাবে ইনক্লাইন করা যায়।
Zoe, Zoe, look at me.
আর সামনে এরকম একটা খাওয়ার Table আছে।
Cheese.
আর বুঝতেই পারছেন এটা আমাদের জন্য কিভাবে ইউজ হচ্ছে। জয়ীর সিট হয়ে গেছে, তার তো খুব মজা হচ্ছে, সিটে বসে বসে যাচ্ছে। আর ওর হাইটে ও বেশ বাইরে পুরোটা দেখতে পাচ্ছে এখানে বসে।
As we pass through the Jim Thorpe Rail Yard, you will see our turntable on the left.
জানেন এটা একটা সিনিক ট্রেন ride, মানে 70 মিনিটের train ride, সেটা একটা জায়গায় যাবে আর চলে আসবে, কোনো স্টেশন নেই।
This turntable is used in our popular steam train excursion to track the steam locomotive number 425 facing the opposite rail February 4th of 2020.
আপনি ট্রেনের ভেতরেই বসে থাকবেন আর সাইডে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাবেন।
The bridge we're on now spans the Lehigh River and provides a connection State Street to the Lehigh Gorge State Park.
পুরো ট্রেন রাইডটাই কিন্তু এই যে নদীটা আছে এর গা বরাবর দিয়ে যাওয়া যায়। আর পাশে রাস্তাও আছে, আপনি চাইলে trekking করতে আসতে পারেন, cycling করতে আসতে পারেন।
Looking up, you can see the Lehigh River. While looking right, you get a brief view of Jim Thorpe.
এই নদীতে অনেকে মাছ ধরে, রিভার রাফটিং করে, আরো নানা রকম ওয়াটার স্পোর্টস কিন্তু এখানে হয়। নানা রকমের আশেপাশের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আর ট্রেনের মধ্যে announcement চলছে যে আমরা কি দেখছি এখন, কোথা দিয়ে যাচ্ছি।
The path we are currently traveling through is known as the Rough Cut and is the southern gateway of Lehigh Gorge State Park. As we continue our journey, watch for deer, turkeys, black bear, and other smaller native animals.
এই সব কিছু কিন্তু মিলিয়ে মিশিয়ে বিশাল একটা সুন্দর experience. আর জানেন গাছের কালারগুলো দেখছেন এখন কিরকম একটু ইয়েলো অরেঞ্জিশ হয়ে এসছে, আর কিছুদিন পরে এগুলো আরো সুন্দর হয়ে যাবে। মানে অক্টোবরের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড উইকটা মোটামুটি আপনার ওই ফলের জন্য খুবই ভালো হয়। আমরা জানেন অক্টোবরে আরেকটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আপনাদেরকে কিন্তু সাথে নিয়ে যাব। যাক, আজকে খুব আনন্দ হলো, স্পেশালি বাচ্চারা যে আনন্দ পেয়েছে এটাই বড় কথা।
The best seat. The best seat here.
একটা মজার বিষয় কি জানেন, ট্রেনটা যখন ওর গন্তব্যস্থলে গিয়ে পৌঁছালো, তারপর আবার পেছন দিকে চলতে শুরু করলো।
And now he says, wow.
বললাম না কোনো স্টেশন নেই, তাহলে সোজা ট্রেনটা গিয়ে আবার সোজা ফেরত আসছে। তাই এখন আমাদের সিটগুলো সামনের দিকে, কিন্তু ট্রেনটা যাচ্ছে পিছন দিকে। তাই বাচ্চারা নিজেদের পছন্দের জায়গাটা ঠিক বানিয়ে নিয়েছে ট্রেনের মধ্যে।
We will do picnic beside our car. We will stand
জানেন এখন মনে হয় বাচ্চাদের আনন্দের সাথেই আমাদের আনন্দ কোথাও একটা লুকিয়ে আছে।
in our car.
ওদেরকে মজা করতে দেখলে সত্যি খুব খুব মজা লাগে।
Getting ready and again. No, it's Durga Puja.
ওদের চেহারাটা দেখে ওরা যখন আনন্দ পায়, হাসে, মজা করে, ওটাকে দেখে মনে হয় যে এই জার্নিগুলো বা একসাথে এই বেরোনোটা Successful.
I can even do that. We have already registered last night. Oh, the tree branch.
আজকে জানেন বাইরে খুব একটা খাওয়ার কিছু খাবো না, কেন কি সানভির অনেক দিন থেকে ইচ্ছে ছিল পিকনিক করবে, আর আজকে বাড়ি থেকে রুটি আর তরকারি আমি বানিয়ে নিয়ে এসেছি। ট্রেন রাইডটা শেষ করে আমরা গিয়ে গাড়িতে খাবারটা খাবো। চলে এলাম, ট্রেন রাইড শেষ, সত্যি খুব মজা লাগলো জার্নিটা। আর আশেপাশে জায়গাটা তো অপূর্ব সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। চলুন তাহলে এবার বাড়ি যাওয়ার পালা। দেখা হবে আপনার সাথে আবার পরের ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব সুন্দর হচ্ছে।